বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, সামনেই তো দোল চলে এসেছে, তাই আজকে আমরা বাড়িতে একদম প্রাকৃতিক উপায়ে আবির তৈরি করব। আর আবির তৈরি করার জন্য আমাদের কিছু উপকরণ লাগবে, আর সেটার জন্য যেমন লাগবে জবা ফুল, তাই আমরা যাব প্রথমে জবা ফুল তুলতে।
সবুজ এদিক থেকে চলো, এদিক থেকে।
আর কিছু সবুজ আবির বানানোর জন্য আমাদের লাউ পাতা লাগবে, আর তাই চলে যাচ্ছি লাউ পাতা তুলতে। কি পাতা?
এইগুলো দিয়ে এগুলো কি হয় জানো, এরম পাতা ওই তোমার রস বানিয়ে যদি অনেকক্ষণ রেখে দেওয়া হয়, সেই দই যেমন হয় ওরকম দইয়ের মতো পুরো চাপ হয়ে বসে যায়।
পেট ব্যথা ট্যাথা হইলে ডাল রান্না করে দিলে হ্যাঁ বাবা পেট ঠান্ডা হয়। তারপর আবার তোমার পেটে ব্যথা হইলে পাতা যদি পেটে চলে না,
সবার প্রথমে এই লাউ পাতাগুলোতে শিলনোড়াতে আগে বেটে নেবো, বেটে যে রসটা আছে সেই রসটা বের করে নেব। বেশ ভালোই সবুজ রংটা বেরোচ্ছে। এই যে দেখুন বাটা হয়ে গেছে। এরপরে এর থেকে রসটা বের করে নেব। দেখুন আমাদের লাউ পাতাগুলো বেটে তার সবুজ রংটা বের করা হয়ে গেছে। বেশ ভালোই সবুজ রংটা হয়েছে। এবার দেখবো কেমন এই সবুজ রংটা দিয়ে আবিরটা তৈরি হয়। এই যে এখানে নিয়েছি অ্যারারুট, এটা আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমরা অ্যারারুট নিয়েছি, নিয়ে নিচ্ছি অ্যারারুট কিছুটা এই থালাটার মধ্যে। এরপর এর মধ্যে এই সবুজ রংটা দিচ্ছি। তুমি একটু করে দাও আর আমি একটু করে মাখাই। এই যে দেখুন অ্যারারুটটা পুরো চাপ হয়ে বসে যাচ্ছে। এইভাবে চেপে চেপে তুলতে হবে।
দেখুন একটু শক্ত শক্ত হয়ে গেছে, তাই আর একটু অ্যারারুট দিয়ে দিচ্ছি ওপরে। এরকম ঝরঝরে করে মাখতে হবে। আর এই যে দলা দলা পেকে যাচ্ছে, তাই ভালো করে এভাবে মেখে নেবেন। তারপর হাতে করে এভাবে চেপে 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 এরকম করবেন, তাহলেই দেখবেন দলাগুলো ছেড়ে যাবে। এরপর এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দেবো। দেখুন আবিরটা ঠিক সবুজ কালারটা আসেনি, তবু অনেকটা এসছে। এবার এটাকে একটু রোদে দিতে হবে।
এবার এটাকে রোদে শুকাতে
যা তুমি একটু রোদে শুকাতে দিয়ে এসো। এই যে জবা ফুল তুলে এনেছিলাম, এবার এই জবা ফুল দিয়ে লাল আবির বানাবো। তাই জবা ফুলগুলোকে প্রথমে শিলনোড়াতে বেটে নেব। এই যে দেখুন পিছনের যে বোটাগুলো ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছি, এরপর বেটে নেব। এই যে দেখুন জবা ফুল বেটে এই যে লাল রংটা পেয়েছি। এবার এই লাল রং দিয়ে এবার লাল আবির বানাবো। এই যে আবার অ্যারারুট নিচ্ছি, এরপর এর মধ্যে লাল রংটা দাও, অল্প করে দাও। ঠিক লাল কালারটা পুরোপুরি আসেনি, কিন্তু কালারটা খুব একটা খারাপ হয়নি, গোলাপি গোলাপি মতন হয়ে গেছে। এরপর এর মধ্যে এক সিপির মতো গোলাপ জল দেব। এই যে দেখুন কি সুন্দর আবিরের কালারটা হয়েছে। এরপর এইটাও কিছুক্ষণ রোদে দিয়ে দেবো, তাহলে আরো ঝরঝরে মতো হয়ে যাবে আবিরটা। জল দিয়ে
নেই।
এই যে এখানে দেখুন একটু হলুদ গুঁড়ো নিয়েছি। এবার এই হলুদ গুঁড়োটাকে জল দিয়ে একটু রং বানিয়ে নেব।
এর মধ্যে তো গোলাপ জলটা দিয়ে দিলেও
এরপর গোলা হলুদটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রাকৃতিক গান বানাচ্ছে।
এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। দেখুন হলুদ আবিরের রংটা খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন, এরপরে নীল আবির বানাবো। নীল আবির বানানোর জন্য একটা এই যে ছোট উজালা নিয়েছি, এখান থেকে নীল রংটা নেব, এইটা দিয়ে নীল আবির বানাবো। এই যে নীল রংটার মধ্যে গোলাপ জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে গুলিয়ে নেব। কি তোরা আবির খেলবি?
হুম হুম
দাঁড়া বানানো হোক, আবির মাখিয়ে ভূত করবো ধবলিকে আজকে।
হুম। আমাকেও আর অরিজিনালকেও
তোকে ভূত করবো? ঠিক আছে।
পেতনি সাজিয়ে দিবে।
পেদনি, তাই পেদনি বানিয়ে দেবো।
হনুমান হনুমান
বুঝলেন?
কালো কালো হাতালি বানাবে না,
গোপ বানিয়ে দেবো।
আমি কি বলছো গোপ বানিয়ে দেবা।
এই যে দেখুন নীল আবিরটাও হয়ে গেছে। একেবারে পুরোপুরি নীল হয়নি, কিন্তু বেশ কালারটা ভালোই হয়েছে। যাই এটাও কিছুক্ষণ রোদের মধ্যে দিয়ে আসি। এই যে দেখুন আমাদের চার রকম কালারের আবির হয়ে গেছে। বাড়িতেই দেখুন একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম আবির। লাগবি নাকি? তা তাড়াতাড়ি আয়। দে। হ্যাপি হোলি।
হয়েছে?
গ্রিনটা দিয়ে তুমি দাও, আমাকে গ্রিনটা দিয়ে
গ্রিনটা দাও।
গ্রিনটা দিয়ে গ্রিনটা দাও।
এই না, তোরা দুজন দুজনকে একটু করে আবির মাখা।
দাও।
বল হ্যাপি হোলি বল।
হ্যাপি হোলি।
ভালো লাগছে?
গরুকে দিলাম। ঠিক আছে, আমাকে
এনে সবাই শোন, একটু করে দেবো, একটুখানি স্নান করবি তো?
আমাকে একটু দেবো, অনেক আছে, একটু দেবো। আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
হলো না?
আমার কাছে বেশি নম্বর দিয়ে দাও। হ্যাপি হোলি। লাগা ওটা আসল
হ্যাপি হোলি। তোমাকে ভূত বানিয়ে দিয়েছে, দেখেছিস কি করছে?
ভূত বানিয়ে দিয়েছে।
এবার দে দে মিমি দে দে। Happy Holi.
Happy Holi. Happy Holi. Happy Holi.
আজকে দেখুন একেবারে প্রাকৃতিক, কোনো কেমিক্যাল ছাড়াই আমরা বাড়িতেই আবির বানিয়ে ফেললাম। তাই আপনারাও চেষ্টা করবেন বাড়িতে এইভাবে আবির বানিয়ে বাচ্চাদিকে দিতে, তাহলে আর কোনো রকম মুখে কিছু বেরোবে না। আর আজকের এই আবির বানানোটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট।